আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব ঝটপট চিংড়ি ভুনা। চিংড়ি ভুনা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি 10 পিস চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাথা পিঠে যে ময়লা ছিল ওগুলো ফেলে দিয়েছি। প্রত্যেকটা একইভাবে আমরা কেটে নিয়েছি। আর লাগছে 1 কাপ পেঁয়াজ কুচি, 5-6 কোয়া রসুন কুচি। আমরা সব কিছু কাটা মশলা করছি, এখানে বাড়তি কোনো মশলা নেই, একদম ঘরোয়া মশলা। 4-5টা কাঁচামরিচ, কিছুটা চিনি, হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এটাকে অনেকে বিলাতি ধনিয়া পাতাও বলে। এটা আমরা ছাদ বাগান থেকে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে স্লাইস করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমরা চিংড়ি মাছে একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলো মাখা হয়ে গেছে। আমরা চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমরা উল্টে দিব। চিংড়ি মাছ ভাজা হতে সময় লাগে না, যখন একটু লালচে হতে শুরু করবে আমরা উল্টে দিব। মাছগুলো আমাদের উল্টে দিচ্ছি। এখন আমরা সবগুলো মাছ এক পাশে ছড়িয়ে, চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই মাঝখানে একটা জায়গা করে নিচ্ছি। এই মাঝখানে আমরা মশলাগুলো ভুনে নিব। এখন আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমরা নেড়ে চেড়ে এখানে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব নেড়ে চেড়ে রসুন কুচি। রসুনটা আমরা পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আমাদের মশলাটা কষানো থাকুক, ভুনা হতে থাকবে, মাছগুলো ভাজা হতে থাকবে। দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটোর পানিতেই কিন্তু মশলাটা কষানো হবে, আমরা এক্সট্রা কোনো পানি দিব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে দিচ্ছি একটু আমরা। আর অনেক বেশি আমরা তেলও দিইনি। দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এই মশলাটা আমরা মাঝখানে এইভাবে কষিয়ে নেব নেড়ে নেড়ে। খুব সুন্দরভাবে আমরা মশলাগুলো কষিয়ে নেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। যখন মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা মাছের সাথে মিশিয়ে দিচ্ছি। মাছ মশলা আমরা একসাথে নেড়ে চেড়ে এটা ভেজে নিব। মাছগুলো একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা ফ্রেশ কাঁচা জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো হাফ চামচ, সামান্য একটু চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনি স্বাদের ব্যালেন্স করে সব কিছু দিয়ে মাছের সাথে আমরা আবার 2-3 মিনিট এভাবে ভুনা ভুনা করে নিব। তো মাছগুলো অলমোস্ট ভুনা ভুনা হয়ে গিয়েছে।
একদম easyrecipe, ঝটপট করা যায়। চিংড়ি মাছ তো এমনি দারুণ স্বাদের একটা মাছ। দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা। এটা দিয়ে আমরা 1-1.5 মিনিট নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নেব। আমাদের মাছ থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। আমাদের চিংড়ি মাছ রেডি টু সার্ভ। দেখতেই পাচ্ছেন অনেক বেশি তেল মশলা নেই। এখন আমাকে সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছটা খেতে দারুণ লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো স্বাদ জানেন। একদম সিম্পল ঘরোয়া মশলায় রান্না, দারুণ স্বাদের এক মাছের রেসিপি। আমি খুব সহজভাবে ঝটপট চিংড়ি ভুনাটা দেখালাম।